এত কম পড়েও কি জিকের আন্তর্জাতিকে কমন পাওয়া সম্ভব কিনা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু জিকের আন্তর্জাতিক নিয়ে খুবই টেনশন আছি। যারা medical বোর্ড পরীক্ষা দিব, আন্তর্জাতিকে কি পড়বো কি পড়বো না, এটা নিয়ে একদম হুলস্থুল একটা অবস্থা। আমরা যদি একটু কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখি, আমাদের মোটামুটি দেখবা যে মাঝখানে কয়েকটা বছর আন্তর্জাতিক আসে না, কিন্তু এর অনেক আগে কিন্তু আন্তর্জাতিক কোশ্চেন আসতো। এখন আমরা যদি ওই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখি প্রিভিয়াস ইয়ারের medical এবং ডেন্টালে, দেখতে পাবো যে মোটামুটি আমাদের আন্তর্জাতিক থেকে চার থেকে পাঁচটা কোশ্চেন আসে। অনেক সংখ্যাটা কিন্তু অনেক, চার থেকে পাঁচটা কোশ্চেন। এখন তুমি যদি জিকে তে একটা কিন্তু ভালো মার্কস তোলার একটা অপশন, জিকে তুমি চাইলে কিন্তু ভালো মার্কস তুলে তোমার স্বপ্নে medical জায়গা করে দিতে পারবা। এখন এই চার থেকে পাঁচটা নাম্বার ভাই অবহেলা করার মতো জিনিস না। এখন দরকার হচ্ছে কতটা শর্টকাট ওয়েতে, কতটা শর্টকাট ওয়েতে আন্তর্জাতিক জিনিসটা কমপ্লিট করা যায়, এবং শুধু কমপ্লিট করলে হবে না, আমাদের কমনে পেতে হবে। এই জন্য ইনশাল্লাহ আজকে ভাই তোমাদেরকে একদম শিওর শর্টকাট suggestion দিব, একদম যা to the point, just to the point. Main কি কি পড়তে হবে, কি কি পড়তে হবে, কি কি পড়লে কমন আসবে, কি কি পড়লে আমার পরীক্ষায় আন্তর্জাতিক যে কটা এমসিকিউ আসুক কমন আসবে, জাস্ট ওই জিনিসগুলো ভাই তোমাদের দেখাই দিব। কোশ্চেন কিভাবে আসতে পারে, কোন কোন টপিক পড়বা, কিভাবে পড়বা, একদম জাস্ট ভাই দেখাই দিব ইনশাল্লাহ। যদি তোমার এই গাইডলাইনটা ফলো করবা, এক কথা দিচ্ছি, তোমার জিকের আন্তর্জাতিক নিয়ে একদম কোনো টেনশন করতে হবে না। আর তোমাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে তোমরা যারা বাইরের ভিডিওটা দেখতেছো, ভাইয়া টার্গেট নিয়েছি তোমাদেরকে হচ্ছে কি, তোমাদেরকে হচ্ছে এই আন্তর্জাতিক ফুল একদম আন্তর্জাতিক আজকে suggestion দিচ্ছি, কি কি পড়বা, কি কি পড়বা না, কি কিভাবে পড়বা। তোমাদের যদি ইচ্ছা থাকে, তোমাদের যদি আগ্রহ থাকে, তাহলে কিন্তু এই আন্তর্জাতিক ফুল বাইরে একদম ফ্রিতে বাইরে এই ইউটিউব চ্যানেলে পড়িয়ে দিব। এখন শর্ত হচ্ছে কি, যদি তোমরা ভাইয়ার এই ভিডিওতে, এই ভিডিও যারা দেখতেছো, যদি পাঁচশোটা লাইক আসে এবং পাঁচশোটা কমেন্ট আসে, তাহলে কিন্তু ভাই কথা দিচ্ছি তোমাদের আন্তর্জাতিক একদম এ টু জেড পরীক্ষা কমন পাইতে হইলে যা যা করা লাগে সবকিছু ভাই ইনশাল্লাহ করে দিব। জাস্ট তোমাদের কাজ হচ্ছে কি, পাঁচশো লাইক লাগবে, সেটা হচ্ছে পাঁচশো কমেন্ট। যদি এই দুটো শর্ত ফিল আপ করতে পারো তোমরা, তাহলে কিন্তু ইনশাল্লাহ ভাইয়া আন্তর্জাতিক একদম দৌড়দের প্রত্যেকটা লাইন একদম খুব ইজি হইতে পড়াই দেবো ইনশাল্লাহ। তো তোমরা যারা দেখতেছো সবাই একটু ভিডিওতে লাইক দিয়ে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের শর্ত তোমরা পূরণ করো ইনশাল্লাহ। ভাইয়া কিন্তু তোমাদের শর্ত ফিল আপ হওয়ার সাথে সাথে আন্তর্জাতিক একদম ডিটেলসে ক্লাস নিয়ে আসবো ইনশাল্লাহ, একদম টু the point class. এখন আসো ভাইয়া, এই আন্তর্জাতিক আন্তর্জাতিকে কিন্তু অনেক অনেক টপিক, কোনটা রাখি তুমি কোনটা পড়বা, কোনটা রাখি কোনটা পড়বা, সবকিছু পড়া যাবে না, শেষ মুহূর্তে সবকিছু পড়া যাবে না, সবকিছু পড়ার দরকার নেই। কোশ্চেন আসবে চার থেকে পাঁচটা, ভাই চার থেকে পাঁচটা টপিকে এনা, ওই চার থেকে পাঁচটা টপিক বুঝতে হবে কোন কোন টপিকে কোশ্চেন আসবে। আমরা যদি মোটামুটি কোশ্চেনগুলো অ্যানালাইসিস করি, যে বিভিন্ন পরীক্ষার medical বলো, আগে যে medical আসতো, একটু অ্যানালাইসিস করে দেখি, তাহলে দেখবো যে এই টপিকগুলো থেকে তোমার হুলস্থুল কোশ্চেন আসে। যেমন তোমাদের পাস্টে জানতে হবে যে বিভিন্ন দেশের শহর, রাজধানী, মুদ্রা, গোয়েন্দা সংস্থা, বিমান বাহিনী, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, একদম মারাত্মকভাবে ইম্পর্টেন্ট। তুমি কিছু পড়া না পড়ো, তোমাকে এই টপিকটা অবশ্যই পড়তে হবে ভাই। বিভিন্ন দেশের রাজধানী, বিভিন্ন দেশের রাজধানী, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তুমি শহর বলো, মুদ্রা বলো, গোয়েন্দা সংস্থা, বিমান বাহিনী, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কোশ্চেন আসতে পারে পারে।
এরপরে খুবই ইম্পর্টেন্ট আর একটা মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দিবস, সেটা হচ্ছে দিবস, সেটা হচ্ছে দিবস। তোমাকে বলতে পারে, তোমাকে বলতে পারে যে বিভিন্ন দিবস আছে না, বিশ্ব দিবস, হ্যাঁ, বিশ্বের যে বিভিন্ন দিবসগুলো আছে, আন্তর্জাতিক দিবসগুলো, মানে তোমার কোন তারিখে তোমার কোন দিবসটা, হ্যাঁ, কোন তারিখে কোন দিবসটা উদযাপিত হয় তোমাকে বলতে পারে। এই টাইপসের কোশ্চেন কিন্তু medical বোর্ড পরীক্ষা আসবে, তুমি ধরে রাখো। আমি গণনা বলে রাখতেছি, এখান থেকে তুমি দিবস থেকে medical বোর্ড পরীক্ষা একটা কোশ্চেন পাবা, এটা একদম কনফার্ম, তুমি এখন লিখে রাখো, কোশ্চেন পাবাই। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এরপর আসো, এরপর তোমাকে যে টপিকটা জানতে হবে সেটা হচ্ছে সংস্থা, সংস্থা এবং সদর দপ্তর। ভালো একটা ক্লিয়ার কাট একটা আইডিয়া রাখতে হবে, এখান থেকে কোশ্চেন আসে, এখান থেকে কোশ্চেন আসে। এরপর তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে সাগর, মহাসাগর, নদী এবং ঝর্ণা, এই টপিকগুলা, এই টপিকগুলো থেকে কিন্তু ভালো রকমের কোশ্চেন আসে এবং এগুলো মোটামুটি কিন্তু ইজি। এখন সবচেয়ে মজার কথা হচ্ছে কি, তোমরা জিকের যে টপিকগুলা এগুলা গাদার মতো গরুর মতো তোমরা হ্যাঁ, চোখ বন্ধ করে মুখস্থ করে শুরু শুরু করে দাও, হ্যাঁ আমার নাম জয়, আমার নাম জয়, আমার নাম জয়, আমি থাকি বাংলাদেশে, এভাবে করতে পারি, পড়েই ফেলতে মানে পড়তে পড়তে তোমার পাগল হয়ে যাও। না ভাই, এটা কিন্তু জিকে পড়ার স্টাইল না। তোমাকে জিকে পড়তে হবে ইউনিক স্টাইলে। তোমাকে জাস্ট কোশ্চেন দেখা মাত্র তোমাকে বলে দিতে হবে এই কোশ্চেন আনসার এটা হবে। এই জন্য হচ্ছে কি, তোমাকে প্রত্যেকটা টপিক পড়ার সাথে ট্রিক্স গুলো মাথার মধ্যে খেটে নিতে হবে, খাটে ফেলতে হবে যে ভাইয়া এইটা তো যাতে কোশ্চেন দেখে বলতে পারো এই কোশ্চেন আনসার এটা হবে। জাস্ট তোমার যাতে মুখস্থ, জাস্ট মুখস্থ না করতে হয়, তোমাকে ট্রিক্স দিয়ে জিনিসগুলো মনে রাখতে হবে। আন্তর্জাতিক পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে মনে রাখলে ভালো করা সম্ভব আন্তর্জাতিক, কথা বুঝতে পারছো? এরপর তোমাকে জানতে হবে নোবেল পুরস্কার বিজয়ী। এখন যেহেতু ডক্টর ইউনূস স্যার আমাদের বাংলাদেশে আছেন, তিনি বর্তমানে আমাদের দেশে বলতে পারো সরকারের যে দায়িত্ব উনি পালন করতেছেন, উনি কিন্তু একজন নোবেল বিজয়ী একজন মানুষ। সো নোবেল বিজয়ী এই টপিকটা কিন্তু ওনার সাথে একটু রিলেটেড, নোবেলটা কিন্তু ওনার সাথে রিলেটেড, উনি নোবেলও পাইছিল শান্তির উপরে, হ্যাঁ ওই নোবেলটা কিন্তু ওনার সাথে রিলেটেড। সো এই যে নোবেল বিজয়ী থেকে, নোবেল বিজয় থেকে যে কোনো সময় কোশ্চেন আসতে পারে, নোবেল নোবেলের যে পুরস্কারগুলো এখান থেকে কোশ্চেন আসতে পারে ইনশাআল্লাহ। বাইরে বলে দিচ্ছি, তোমরা যদি এই শর্তটা ফিল আপ করতে পারো, এই ভিডিওতে পাঁচশোটা লাইক এবং পাঁচশোটা কমেন্ট যদি আসে, তাহলে ভাইয়া তোমাদের একদম আন্তর্জাতিক A to A to Z details পড়াই দেবো ইনশাআল্লাহ। জাস্ট জাস্ট ভাই ক্লাসগুলো করলে বুঝবে, একদম ইউনিক ক্লাস, একদম খুবই অল্প পড়াবো, কিন্তু যা পড়াবো ইনশাআল্লাহ তার মধ্যে কমন আসবে। কথা ক্লিয়ার? এরপর আমাদের জানতে হবে বিভিন্ন ব্যক্তিবর্গ। তোমার তুমি যদি একটু এই যে আগের যে কোশ্চেনগুলো একটু অ্যানালাইজ করে দেখবা, বিভিন্ন ব্যক্তিবর্গ মানে বিভিন্ন যারা মানে নামি দামি মানুষজন আছে, হ্যাঁ যারা একটু মানে ফেমাস, হ্যাঁ আন্তর্জাতিক টাইপসের আর কি, এগুলো হচ্ছে কিন্তু আসে বিভিন্ন ব্যক্তিবর্গ থেকে, মানে বিভিন্ন টাইপসের কোশ্চেন আসে। হ্যাঁ তারপর হচ্ছে বিশ্ব সভ্যতা থেকে কিন্তু কোশ্চেন আসে। বিশ্ব সভ্যতা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, বিশ্ব সভ্যতা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ অনেক ইম্পর্টেন্ট। আমি কথা ভাই প্রত্যেকটা টপিকে কিন্তু বিভিন্ন বই দেখবা অনেক অনেক পড়া, সবগুলো ভাই লাস্ট পর্যন্ত পড়া দরকার নাই, তুমি বাইরের পড়া আস্থা রাখো, ইনশাল্লাহ ভাই তোমাদেরকে পড়াই দিব। হ্যাঁ এরপর আসো, এরপর হচ্ছে ভৌগোলিক উপনাম, ভৌগোলিক উপনাম, হ্যাঁ বিভিন্ন দেশে কিন্তু বিভিন্ন নামে ডাকা হয়। হ্যাঁ যেমন আমরা যদি বলি, হ্যাঁ তুমি যদি তোমার ক্লাসের যে বন্ধু আসো, বন্ধুদেরকে তোমরা এক একজনে এক এক নাম ধরে মানে মজা করে ডাকো না, দেখো না, যেমন যেমন তোমার একটা বন্ধু আছে, যেমন একটা বন্ধু আছে মনে করো ও খুব মানে টপার, মানে খুব ভালো পড়ালেখা পারে, তুমি বলো কি এটা হচ্ছে আমার টপার বন্ধু, মানে ওর নাম হচ্ছে কি, মানে ওর নাম হচ্ছে সৈকত, তুমি সৈকত বলবা না, তুমি বলো কি এ হচ্ছে টপার, এ হচ্ছে কি টপার, এই দেখ দেখ টপার চলে আসছে, টপার চলে আসছে, টপার চলে আসছে। এরকম ঠিক সেম ভাবে মনে করো বিভিন্ন দেশের কিন্তু মানে এরকম একটা স্পেশাল নাম আছে, একটু কি আছে স্পেশাল নাম আছে, স্পেশাল নামে ডাকা হয়, এই নামটাকে বলা হয় কি ভৌগোলিক উপনাম। এই ভৌগোলিক উপনাম থেকে কিন্তু প্রায়শই ভর্তি পরীক্ষার কোশ্চেন আসে, খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এরপর তোমাকে জানতে হবে যে সীমারেখা প্রণালী এবং অন্তরীপ খুবই ইম্পর্টেন্ট। এরপরে এই জিনিসটা মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট, মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট, খুব মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট, সাম্প্রতিক আন্তর্জাতিক, সাম্প্রতিক আন্তর্জাতিক মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট। এখান থেকে কি বলবা, রিসেন্টলি যে ঘটনাগুলো বিশ্বে ঘটতেছে এই ঘটনাগুলো থেকে কিন্তু তোমার কোশ্চেন আসবে। যেমন আমরা যদি ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস বলি, তোমার ইসরায়েল ফিলিস্তিন, হ্যাঁ, রাশিয়া ইউক্রেন, তারপরে সিরিয়ার যে সংকট, এই টপিকগুলা আরো যা যা লাগে, তুমি যদি এই টপিকগুলো ভাই যা যা দিছি ভাই বলতে চাচ্ছি, তুমি যদি এই টপিকগুলো ভালো করে পড়ো ইনশাল্লাহ তোমার যে তোমার জিকে আন্তর্জাতিক যেখান থেকে কোশ্চেন আসুক না কেন তুমি পারবা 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 ইনশাল্লাহ তুমি পারবাই, এখান থেকে কমন আসবে। তুমি যাই পড়ো না কেন পড়ো, তবে ভাইয়ের কথা হচ্ছে তুমি সবার আগে এই টপিকগুলা এই টপিকগুলো এ টু জেড ভালো করে ডিটেলসে ক্লিয়ার করে ফেলো। আর তোমরা যদি ভাইয়ের এই শর্তটা ফিল আপ করতে পারো ইনশাল্লাহ ভাই কিন্তু তোমাদেরকে পড়াই দিব, খুব শীঘ্র পড়াই দিব, তোমরাও খুব শীঘ্রই ক্লাসটা কমপ্লিট করে ফেলো। এখন এই হচ্ছে কথা, এভাবে আন্তর্জাতিক পর দেখবা চার থেকে পাঁচটা কোশ্চেন পাওয়ার কিন্তু কোনো ব্যাপার না, খুব ইজিতে পারবা। জিকে কিন্তু চাইলে দশে দশ পাওয়া সম্ভব, ঠিক আছে কিনা। এখন আমরা কিন্তু আমাদের যে কোর্সটা চলমান, এই কোর্সের সময় তোমাদের একটু জানি, আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা কোর্স মেডিশিওর suggestion ও রিভিশন কোর্স। এই কোর্স আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট ভর্তি গেছে, অনেক অনেক স্টুডেন্টের উপর আস্থা রাখছে আলহামদুলিল্লাহ। এই কোর্সে আমরা একদম প্রত্যেকটা বিষয় physics, chemistry, biology, GK, English প্রত্যেকটা বিষয় মূল বই ধরে দেখা দিচ্ছি যে ভাইয়া শেষ মুহূর্তে তোমার এই জায়গাগুলো পড়া লাগবে, এই জায়গাগুলো না পড়লে নয়, এই জায়গাতে কোশ্চেন আসতে পারে, এখান থেকে তোমার পড়তে হবে, হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসতে পারে, একদম টু the point, just যা যা লাগবে যা যা লাগবে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আয়োজন। এই কথা মাথায় রেখে কিন্তু আমরা এই কোর্স লঞ্চ করেছি। প্রত্যেকটা বিষয় রিভিশন ক্লাস দিচ্ছি, suggestion দিচ্ছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু সন্তুষ্ট। মাত্র পাঁচশো দশ টাকা তুমি এই ফুল কোর্সে ভর্তি হতে পারবা। জিকে ইংলিশ নিয়ে কোনো প্যারা নাই। ইংলিশের প্যারা হচ্ছে কি, ইংলিশে পোলাপান কি করে রুলস মুখস্থ করে, ভাই তোমাকে এখানে আমাদের কোর্সে একটা রুলস মুখস্থ করানো হয়নি, প্রত্যেকটা জিনিস ট্রিক্সের মাধ্যমে সলভ করা হয়েছে। তুমি কোশ্চেন দেখে বলে দিতে পারবা যে এটা আনসার এটা হবে, এটা আনসার এটা হবে। এমন কোনো স্টুডেন্ট নাই যে অনেক আছে যে ইংলিশে একদম জিরো নিয়ে আসছিল, বেসিক জিরো নিয়ে আসছিল, আলহামদুলিল্লাহ আমাদের ক্লাসগুলো পড়ার পর তাদের ইংলিশটা এতটা স্ট্রং হয়ে গেছে যে এখন ইংলিশে যে কোনো কোশ্চেন দিলে আলহামদুলিল্লাহ সলভ করতে পারে। ভোকাবুলারি পার্ট নিয়ে যে সমস্যা ছিল ওটা আমরা সলভ করে ফেলেছি, আমাদের স্পেশাল suggestion দিয়েছি এই ভোকাবুলারি পার্টের উপর। অর্থাৎ এক কথা বলতে গেলে খুব আসলে জনপ্রিয় একটা কোর্স, আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়েছে। সো দেরি না করে যুক্ত হয়ে যাও। আর মাত্র কোর্স ফি পাঁচশো দশ টাকা। আর কেউ যদি মনে করো না ভাইয়া আমি শুধু জিকে ইংলিশে পড়তে চাচ্ছি, তাহলে তার জন্য হচ্ছে seven days G K English program, অর্থাৎ তুমি সাত চাইলে সাত দিনের মধ্যে তোমার জিকে ইংলিশ একদম টোটালে এ টু জেড ভালোভাবে ক্লিয়ার করে ফেলতে পারবা, যাতে তুমি পঁচিশের মধ্যে মিনিমাম বাইশ থেকে তেইশ নাম্বার পেতে পারো, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি চাও শুধু অর্গানিক কেমিস্ট্রি কোর্সে পড়তে পারো, পড়তে পারো, মাত্র নিরানব্বই টাকা। আটটা ক্লাস, প্রতিটা ক্লাসে ডিউরেশন পঁচিশ মিনিট থেকে কম বেশি করে আটটা ক্লাসে একদম তোমার কবির স্যার হাজার স্যার দুইটা বই একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে, একদম খুবই ক্লিয়ার করে দেওয়া হয়েছে, খুবই তোমার প্রত্যেকটা জিনিস ভাই লিখে লিখে পড়িয়েছি, লিখে লিখে পড়িয়েছি, মাত্র নিরানব্বই টাকা। তুমি যদি এই কোর্সের মধ্যে ভর্তি হও তাহলে কিন্তু আলাদা করে এই কোর্স এই কোর্সে ভর্তি হওয়ার দরকার নাই। আর তুমি চাইলে এই কোর্সে ভর্তি হলে জিকে ইংলিশ সমস্যা থেকে জিকে ইংলিশে, বা অর্গানিকের সমস্যা থেকে অর্গানিকে, বা এই কোর্স হচ্ছে কি বস কোর্স, এই কোর্সে ভর্তি হলে এই কোর্সগুলোতে ভর্তি হওয়ার দরকার নেই। আচ্ছা ভাই, ভর্তি কি হবে, ভর্তির নিয়মটা কি? এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, সেন্ড মানি করার পরে এই নাম্বারে ভাইকে কল দিবা, কল দিলে ভাইয়া তোমাকে আমাদের কোর্সে অ্যাড করে নেবো। এছাড়া যে কোনো প্রয়োজনে যে কোনো প্রয়োজনে ভাইয়াকে সরাসরি এই নাম্বারে কল দিতে পারবা, কিংবা এই নাম্বার ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবা। শুধু যে ভর্তি তো এমনটা এমনটা না, তোমাদের যদি কোনো সমস্যা থাকে, পার্সোনাল কোনো সমস্যা যে ভাই আমি আমি বুঝতেছি না, ভাই আমার একটা গাইডলাইন দরকার, বা আমি কেমনে কি করবো বুঝতেছি না, ভাই কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিদিন ভাই অনেক অনেক স্টুডেন্টকে গাইডলাইন দিচ্ছে, আলহামদুলিল্লাহ একদম ফ্রিতে দিচ্ছি। যে কোনো সমস্যা হলে একদম কোনো সময় তোমার দ্বিধাবোধ করবা না, ভাইকে কল দিবা কিংবা ভাইকে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবা, ভাইয়া ভাইয়ের সাধ্য মতো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আর কোর্সগুলো ভর্তি হয়ে যায় ইনশাল্লাহ খুবই তোমার বেস্ট কোর্স, একদম তোমার শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য, শেষ মুহূর্তে রিভিশনের জন্য সেরা একটা কোর্স। আর জিকে ভাই দেখাই দিলাম, এগুলো পড়ো ইনশাল্লাহ জিকে কোনো টেনশন থাকবে না। তোমরা যদি ভাই এই জিনিসটা ফিল আপ করতে পারো ভাইয়া ইনশাল্লাহ সামনে তোমাদের জিকের একদম ধামাকা ধুমধামাকা ক্লাস নিয়ে আসতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।